জনগণ এখন নিজেদের ভাগ্য নিজেরা নির্মাণ করবে কোন পরিবারতন্ত্র কোন ইলিট গোষ্ঠীর হাতে জনগণ ব্যবহৃত হবে না হবে না হবে না বাংলাদেশে কৃষকের ছেলে শ্রমিকের ছেলে মজুরের ছেলে সামনের বাংলাদেশের নেতৃত্ব দিবে দু সালে এটাই নতুন বন্দোবস্ত আমাদের রক্তের দাম এটাই আমাদের রক্তের দায় ভার এটাই এই ঐতিহাসিক দায়িত্ব কাজে নিয়ে নতুন রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে দরকার নতুন রাজনৈতিক শক্তি এই লক্ষ্য অর্জনে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণবুত্থান নেতৃত্ব দানকারী প্ল্যাটফর্ম এবং সারা দেশের সচেতন নাগরিক সমাজ সুশীল সমাজ কৃষক শ্রমিক জনতা তাদেরকে সংগঠিত করতে গঠিত হওয়া জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে সারা বাংলাদেশ আমরা ঘুরেছি আমরা কৃষকের কাছে গিয়েছি শ্রমিকের কাছে গিয়েছি পেশাজীবীর কাছে গিয়েছি ব্যবসায়ীর কাছে গিয়েছি দিন মজুরের কাছে গিয়েছি আমরা তাদের কথা বুঝতে চেষ্টা করেছি কেন তারা অকাতরে রক্ত ঢেলে দিয়ে আগস্টে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে উৎখাত করেছিলেন তাদের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে কোন এলিট গোষ্ঠীর ইচ্ছায় নয় কোন সুনির্দিষ্ট একটি মহলের মাথা থেকে হঠাৎ করে বের হয়ে আসা অলিক কোন কল্পনা থেকে নয় বরং জনগণের আশা দল উত্থান করতে যাচ্ছে জনগণের আশা আকাঙ্ক্ষা এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্র বৈর বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে আমাদের দেশের ছাত্ররা আমাদের দেশের ছাত্র জনতা সারা বিশ্বে প্রযুক্তির দিক থেকে ব্যবসা-বাণিজ্যের দিক থেকে অর্থনীতিতে নেতৃত্ব দেবেন সস্তা শ্রমের একটা বাজার হিসেবে মানুষ জীবনের একটা বাজার হিসেবে বাংলাদেশ ব্যবহৃত হবে না বাংলাদেশের মানুষের শিক্ষা ও শাস্ত্রের অধিকার তাদের বাসস্থানের অধিকার মৌলিক অধিকার মানবাধিকার দেশে নিজের দেশে মানুষের মতো মানুষ হয়ে বাঁচবার অধিকার এটুকুর জন্য আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম আমরা অবশ্যই চালিয়ে যাব তেশরা আগস্ট যে এক দফা ঘোষিত হয়েছিল নাহিদ ইসলাম তার মুখ থেকে ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ এবং নয়া রাজনৈতিক বন্দোবস্ত এই এক দফা শুনে তেসরা আগস্ট লাখ লাখ জনতা যারা মাঠে ছিলেন এই এক দফাকে তারা অনুমোদন দিয়েছেন নিজের তাজা রক্ত দিয়ে তারা ভোট দিয়েছেন নিজের বুকের তাজা রক্ত লাল কালিতে তারা লিখে দিয়েছেন সামনের বাংলাদেশের রাজনীতি হ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের রাজনীতি নয়া রাজনৈতিক বন্দোবস্তের রাজনীতি চব্বিশের গণবুত্থানের মধ্য দিয়ে অর্পিত ঐতিহাসিক দায়িত্ব পালনে আমাদের রাজনৈতিক দল আজকে আবির্ভূত হতে যাচ্ছে আপনাদের সকলকে আমরা পাশে চাই এই লড়াই চলবে এই লড়াই আমাদের জিততে হবে সারা বিশ্বের নিপীড়িত জনতা আমাদের দিকে তাকিয়ে আছে সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ আজ প্রস্তুত বাংলাদেশের সিটিজেন পার্টি আজ প্রস্তুত জিন্দাবাদ